আমি যদি অরেশিয়ান নামজারি করতে যাই, অরেশিয়ান ক্ষেত্রে যেটা হবে সেটা যদি আমরা সমষ্টিগতভাবে, আমরা যে কয়জন অরেশ আছি সমষ্টিগতভাবে যদি নামজারি করতে চাই, তাহলে সবাই এনআইডি কার্ডের কপি, 2 কপি ছবি, অরেশিয়ান সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। করলে কি হলো, সমষ্টিগতভাবে একটা নামজারি হবে। সেখানে সিএস পর্চা, এসএ পর্চা, আরএস পর্চা এবং বিআরএস পর্চা আমার বাবার নামে, আর পারলে তার সাথে তিনটা map, CS map, RS map এবং বিআরএস ম্যাপ দিয়ে আপলোড করে দিতে হবে। দিলে একসঙ্গে একটা নামজারি হলো সমষ্টিগতভাবে। আমরা কে কোথায় খাচ্ছি, কে কোথায় দখলে আছি সেটা না, সবাই একত্রিতভাবে একটা নামজারি হলো। আর যদি আমরা মনে করি না, আমরা যে কয়জন অরেশ আছি ভাই বোন মিলে প্রত্যেকে আলাদা আলাদা নামজারি করব, তাহলে বর্তমান সরকারের 2023 সালের আইন অনুসারে আমাদেরকে অবশ্যই একটা বাটোয়ারা দলিল করতে হবে। সেই বাটোয়ারা দলিলের মাধ্যমে উল্লেখ থাকবে আমরা কে কখন দখলে আছি, কে কোন জায়গাটা ভোগ দখলে আছি, সেটা ওই দলিলে উল্লেখ থাকলে প্রত্যেকে আলাদা আলাদা নামজারি করতে পারবো। তখন আমার বাবার সম্পত্তির সিএস পর্চা, এসএ পর্চা, আরএস পর্চা, বিআরএস পর্চা এবং সর্বশেষ খাজনার রসিদ এবং আমার এনআইডি কার্ড, 2 কপি ছবি দিয়ে তখন আমি আলাদা অ্যাপ্লাই করে আমি আলাদা নামজারি করে নিয়ে যেতে পারবো। তাহলে সমষ্টিগত নামজারি এভাবে করতে হবে, আর আলাদা নামজারি প্রত্যেকে পৃথক পৃথকভাবে এভাবে করতে হবে। এই হচ্ছে হলো অরেশিয়ান নামজারির ক্ষেত্রে এরকম।